আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শোরুমে নতুন কালেকশন আসছে, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। এদিকে আছে ট্রাউজার কালেকশন। ট্রাউজারগুলো খুব প্রিমিয়াম। এখন তো সামনে শীত, শীতগুলোকে এত একবারে পাতলাও না একবারে মোটাও না, মানে মিডিয়ামের মধ্যে আছে, যা আপনি এখন ইউজ করতে পারবেন, শীতও ইউজ করতে পারবেন অনায়াসে। এটা ডিজাইনটা হচ্ছে এটা, এটা size L M X L available. এটার মধ্যে কালার আছে আরও ডিজাইন। এই যে আরেকটা ডিজাইন, এটা চাইতে এটা একটু পাতলা কাপড়, পরতে খুব আরাম হবে এগুলা, একেবারে পাতলা। এই যে কাপড়গুলো একেবারে পাতলা, সুইং কোয়ালিটি একশো একশো। তারপর এদিকে আরেকটা ডিজাইন আছে, এদিকে আছে আরেকটা ডিজাইন, এই যে এটা, এটা এই ডিজাইনটা হচ্ছে খুবই ইউনিক একটা ডিজাইন। এটা কাপড়টা অনেকটা পাতলা আর কি প্রথমটার চাইতে। এই যে এটা একেবারে পাতলা কাপড়, সুইং কোয়ালিটি একশো একশো একেবারে। এটাও অ্যাভেলেবেল সাইজ আছে এল এম এক্সেল। তারপরে এদিকে আরো ইউজফুল কালেকশন আছে, এই যে এটার মধ্যে আরেকটা কালার আছে, এই আরেকটা ডিজাইন। এটা এটার পকেটগুলো সামনের দিক দিয়ে, এটার মধ্যে সাইজ হবে। তারপর আরো টি শার্ট কিছু কালেকশন আসছে, দেখেন এগুলা টি শার্ট কালেকশনগুলো খুবই ইউনিক। টি শার্ট কালেকশনগুলো খুবই ইউনিক, দেখতে পারেন। এই যে এগুলা, এগুলো আপনি এখনও পরতে পারবেন, শীতের ওইটাও পরতে পারবেন। কাপড়গুলো খুবই সফট, টিস্যু কাপড় টাইপের আর কি, নাইকি ব্র্যান্ড। এটার মধ্যে দুইটা কালার আছে, এটা এই যে একটা কালার, আর একটা কালার হচ্ছে এটা, দুইটা কালার। তারপর আরো অন্য ডিজাইনের মধ্যে আসছে এই যে এটা। আর এদিকে আছে আমাদের চাইনা কেএনজির গুলার কেএনজি প্রোডাক্ট, অরিজিনাল কেএনজি মুরব্বীদের জন্য। এদিকে এদিকে আরো কালার আছে, ইউজফুল কালেকশন আছে, আরো কিছু ডিজাইন আছে এদিকে আর কি। আরেকটা কালার ওইটার মধ্যে মেরুন কালার। এদিকে আছে আমাদের ফোর কোয়ার্টার কালেকশনগুলা, খুবই সফট কাপড়গুলা, ইউনিক মডেলের মধ্যে আর কি, সুইং কোয়ালিটি একশো একশো সবগুলা। এটার মধ্যে কালার আছে একটা, দুইটা, এডিডাস ব্র্যান্ডের, এটা ফোর কোয়ার্টার আর কি। আরেকটা কালার আছে এটার মধ্যে, এই যে আরেকটা কালার, তিনটা কালার। আর এদিকে আছে হচ্ছে আপনার সাতি কাপড় টাইপের আর কি, কিন্তু এটা এরকম অন্য আরেকটা কাপড়, এটা হচ্ছে চাইনা ফেব্রিক্সের, এই যে এটা, এটা একটা কালার। তারপর এদিকে আছে আরেকটা কালার, এটা ডিজাইনটা হবে সাইড দিয়ে এরকম আর কি। কাপড়গুলা খুবই সফট।
তারপরে আরেকটা কালার আছে, এখানে তিনটা কালার আছে। আর আমাদের কাছে আপনারা আমাদের শোরুমে আসলে সব কালেকশন পাবেন ইনশাল্লাহ। লেডিস, জেন্টস এবং কিডস সব কালেকশনই আছে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।